ফ্রেন্ডস, আমি একটা নিউজ দেখছিলাম আরামবাগ টিভিতে, যেটা হচ্ছে এই যে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে, সেখানে জাস্টিস গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, উনি গিয়েছিলেন, হ্যাঁ, জুনিয়র ডাক্তারদের পাশে থাকার জন্য। কিন্তু জুনিয়র ডাক্তারদের মধ্যে থেকে একটা অংশ এই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে দেখা মাত্রই গো ব্যাক স্লোগান দিতে আরম্ভ করে। জাস্টিস গাঙ্গুলি তো ওখানে একজন ব্যক্তি হিসেবে গেছিলেন, তো ওরা গো ব্যাক স্লোগান কেন দিচ্ছে বুঝে নাও কারা দিচ্ছে। তৃণমূল যদি মনে করে যে এই পশ্চিমবঙ্গের মানুষের আন্দোলনের মধ্যে, তারপরে ডাক্তারদের আন্দোলনের মধ্যে এই তৃণমূলের দুষ্কৃতীদের ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে দিয়ে তারপরে ওরা বিজেপির বিরোধিতা করবে, আর তারপরে বিজেপির মনোবল ভেঙে দেবে, আর বিজেপি ওদের পাশে থাকবে না, এটা তৃণমূলের সম্পূর্ণ ভুল ধারণা। এটা তো বিজেপি জানে, আর এগুলো হবে বিজেপি ভালো করেই জানে। তৃণমূলের দুষ্কৃতীদের তৃণমূল এই আন্দোলনকারীদের মধ্যে ঢুকিয়ে দেবে, ওরা এই আন্দোলনকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে, বিজেপি যাতে এই আন্দোলনকারীদের পাশে না থাকে তার জন্য চেষ্টা করবে। এটা তো হবে, এটা ভালো করেই জানা কথা। কিন্তু যেটা বিষয়, এইটা করে কোনো লাভ হবে না। বিজেপি আরও বেশি করে পশ্চিমবঙ্গ মানুষের পাশে থাকবে, ঠিক আছে, যারা আন্দোলন করছে তাদের পাশে থাকবে, আর এই দুষ্কৃতীদের ডিটেক্ট করে নিচ্ছে বিজেপি। এই দুষ্কৃতীরা হচ্ছে তৃণমূলের দুষ্কৃতী, তৃণমূল ঢুকিয়ে দিয়েছে। সুতরাং এসব করে, হ্যাঁ, আন্দোলনকে ভাঙতে পারবে না, আর বিজেপির মনোবল ভাঙতে পারবে না। বিজেপি যেটা ঠিক করেছে, তৃণমূলকে ধ্বংস করবে তো করেই ছাড়বে। তৃণমূল কোনোভাবেই রক্ষা পাবে না, তৃণমূল কোনোভাবেই তার অস্তিত্ব রক্ষা করতে পারবে না, কোনোভাবেই পারবে না। যতই এসব দুষ্কৃতীদের ঢুকিয়ে বিজেপিকে গালাগালি করাক, তৃণমূল কোনোভাবেই তার অস্তিত্ব রক্ষা করতে পারবে না। তৃণমূলকে ধ্বংস করবো বলেছি মানে করেই ছাড়বো। তৃণমূলকে ধ্বংস করা হয় মানে করেই ছাড়বো আমরা। তৃণমূলের কোনো অস্তিত্ব থাকবে না, এটা কান খুলে ঢুকিয়ে নিক মমতা ব্যানার্জি। তৃণমূলের কোনো অস্তিত্ব থাকবে না পশ্চিমবঙ্গে, তৃণমূলকে আমরা ধ্বংস করেই ছাড়বো, এটা লিখে রেখে দিক মমতা ব্যানার্জি। এইভাবে তৃণমূলকে বাঁচাতে পারবে না, এইভাবে জঙ্গিদের বাঁচাতে পারবে না মমতা ব্যানার্জি, এইভাবে রেপিস্টদের বাঁচাতে পারবে না মমতা ব্যানার্জি, এইভাবে পাকিস্তানপন্থীদের বাঁচাতে পারবে না মমতা ব্যানার্জি। জেনে রেখে দিই, এরা ধ্বংস হবে, কোনোভাবেই বাঁচাতে পারবে না জঙ্গিদের, রেপিস্টদের।
যতই এসব দুষ্কৃতীদের ঢুকিয়ে দিই, বিজেপি এটা ভালো করেই জানে এগুলো হবে। সুতরাং এই বিষয়গুলোকে কিভাবে ট্যাকেল করতে হয় সেটাও বিজেপি ভালো করে জানে। তৃণমূল ধ্বংস হচ্ছে, তৃণমূলের অস্তিত্ব ডিলিট হচ্ছে এই পশ্চিমবঙ্গ থেকে। লিখে রেখে দিক মমতা ব্যানার্জি, কোনোভাবেই আন্দোলনকে দমাতে পারবে না, কোনোভাবেই বিজেপির মনোবল ভাঙতে পারবে না এই মমতা, এই তৃণমূলের চোরের দল, এই জঙ্গিদের দলটা। ঠিক আছে? এই পশ্চিমবঙ্গ থেকে হিন্দু বিরোধী সিস্টেম ধ্বংস হবে, কংগ্রেসি সিস্টেম ধ্বংস হবে, এই তৃণমূলী সিস্টেম ধ্বংস হবে পশ্চিমবঙ্গ থেকে। পশ্চিমবঙ্গে তারপরে শান্তি ফিরবে। এটা হচ্ছে বিষয়। এটা আমরা করেই ছাড়বো, কেউ আটকাতে পারবে না। লিখে রেখে দিই, কান খুলে শুনে নিক মমতা ব্যানার্জি, কেউ আটকাতে পারবে না। আমরা পশ্চিমবঙ্গকে হিন্দু রাজ্য বানাবো, এখান থেকে কেউ আমাদের আটকাতে পারবে না। এটা আমরা করেই ছাড়বো। লিখে রেখে দিক, আমরা করেই ছাড়বো। যেটা বলেছি আমরা করব তো করেই ছাড়বো, কেউ আটকাতে পারবে না, কোনো বাধা আমরা মানবো না, কেউ এটাকে আটকাতে পারবে না। পশ্চিমবঙ্গকে আমরা হিন্দু রাজ্য বানাবো তো বানিয়েই ছাড়বো, কেউ এটাকে আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই আটকানোর। ঠিক আছে? লিখে রেখে দিক মমতা ব্যানার্জি, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।